রাজধানীতে একই দিন কর্মসূচি পালন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী ছাত্রশিবির। 31 ডিসেম্বর আলাদা সময় ও স্থানে ডাকা এসব কর্মসূচি ঘিরে রাজনীতির মহলে চলছে আলোচনা। বছরের শেষ কর্মদিবসে বেলা 3টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে নজর থাকবে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষের। ওই সময়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। 29 ডিসেম্বর রাজধানীতে সংবাদ সম্মেলন করে ওই কর্মসূচি সফল করতে 5 আগস্টের মতো সবাইকে শহীদ মিনারে আসার আহ্বান জানিয়েছেন ছাত্রনেতারা।
আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মানুষ যে স্বপ্ন নিয়ে এখন রয়েছে যে বাংলাদেশ একটি দীর্ঘদিন দীর্ঘদিন বাংলাদেশ একটি বিচারহীনতার সংস্কৃতির মধ্যে দিয়ে গিয়েছে, আমরা চাই এই শহীদ মিনার থেকে প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের মধ্যে বিচার নিশ্চিতের আমরা ইশতেহার ঘোষণা থাকবে।
হাসনাত আবদুল্লাহদের কর্মসূচির আগে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হবেন জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির। সকাল 8টার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সম্মেলনের প্রস্তুতি চলছে জোরে সোরে। কেন্দ্রীয় সংসদ সম্মেলন নিয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ গণমাধ্যমকে বলেন, সম্মেলনের জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের অনুমতি দেওয়া হয়েছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে ছাত্রশিবির। এরই ধারাবাহিকতায় এবার রাজধানীতে কর্মসূচি সফল করার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে বড় বার্তা দিতে যাচ্ছেন সংগঠনের নেতারা। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে দুই ছাত্র সংগঠনের ডাকা কর্মসূচি ঘিরে সড়কে ব্যাপক যানজটের শঙ্কা করছে নগরবাসী।